সুপ্রিয় দর্শক, ইব্রাহিম আছি আপনাদের সাথে। দর্শক, বাজারে সবজি সবজির দাম আকাশচুম্বী। তো আজকের বাজারে সবজির দাম কি দামে বিক্রি করতে আছে, কত করে বিক্রি করতে আছে, কতটুকু বাড়ছে সবজির দাম, এক এক করে সম্পূর্ণই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই নামটা কি
আমার নাম মুখলেসুর রহমান,
আর এই বাজারটার নামটা কি?
বাজার নাম হচ্ছে মোল্লা সুপার মার্কেট।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
সবজির দাম বাড়তি না ভাই?
জি এখন একটু বর্তমানে বাড়তি দাম মোটামুটি।
বর্তমানে বাড়তি চলতে আছে না? আচ্ছা, এই যে ঢেঁড়সটা কত করে দিতে আছেন? ভেন্ডি চল্লিশ টাকা কেজি না?
ঢেঁড়সটা চল্লিশ টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, এটা এটা কত করে দিতেছেন?
এটা হচ্ছে দুন্দাল, এটা ষাট টাকা কেজি।
দুন্দু ষাট টাকা না? আর শসা কত করে দিতেছেন?
শসা হলো এখন তিরিশ টাকা কেজি।
শসা তিরিশ টাকা কেজি না? গত সপ্তাহে শসা কত বিক্রি করছিলেন?
গত সপ্তাহে শসা বিশ টাকা কেজি হচ্ছে,
দশ টাকা ব্যবধান এক সপ্তাহে, তাই? আচ্ছা আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা এখন ষাট টাকা কেজি।
এটা সবাই কি নামে বেশি পরিচিত? এটা পটল।
যে এটা পটল,
পটলই বলে না অন্য কোনো নাম আছে এটা?
না এটার নাম পটল।
পটলই না?
পটল
আচ্ছা আচ্ছা, কাঁচা আম বিক্রি করেন না?
জি কাঁচা আম, কাঁচা আম হলো এখন ষাট টাকা কেজি।
কাঁচা আম কত করে দিতেছেন? পাকনা আম হইতে মানুষ ষাট টাকা দিয়ে খায়, কাঁচা আম ষাট টাকা বিক্রি করেন?
আম পাকে নাই এখন, তো আম পাকে নাই, এটাই ষাট টাকা কেজি।
হ্যাঁ, আম পায় না এখনো, তাই এই জন্য কাঁচা আম ষাট টাকা।
না হ্যাঁ ষাট টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এই টমেটো কত করে দিতেছেন?
টমেটো হলো চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি না?
জি
টমেটোর দাম কি বেশি মনে হইতেছে তো ভাই?
জি একটু বেশি, দশ টাকা বেশি কেজি,
দশ টাকা বেশি। গত সপ্তাহে তিরিশ টাকা বিক্রি করছিলেন, আজকে চল্লিশ টাকা, এই অবস্থা।
তিরিশ টাকা কেজি আছে। আচ্ছা হ্যাঁ চল্লিশ টাকা কেজি।
এই কাঁচা মরিচ কত করে দিতেছেন ভাই?
কাঁচামরিচ তো আরো আগুন বরাবর দাম, হ্যাঁ তিরিশ টাকা পোয়া,
আগুন দাম, এই অবস্থা। এমনি দেশে আগুন চলতে আছে বেশি, যে অবস্থা, রোদ, হিট স্ট্রোক।
একশো বিশ টাকা কেজি বর্তমানে, একশো বিশ টাকা কেজি।
কত? একশো বিশ। এত মরিচ খায় তো মানুষ আরো আগুন হয়ে যাবে।
গত সপ্তাহে এটার দাম আছে হলো গিয়া ষাট টাকা কেজি আছে,
গত সপ্তাহে ষাট, এক সপ্তাহে ব্যবধানে ষাট টাকা ডাবল ডাবল হয়ে গেছে।
ডাবল হয়ে গেছে।
কৃষকের কাছে কি এখন মরিচ আছে ভাই?
তারপরে জানেন এখন মরিচের আমদানি খুবই কম, না এখন আমদানি খুব কম।
এখন তো মরিচের সিজন আমার জানার মধ্যে খুব কম না?
এই গত শুক্রবার থেকে বাড়ছে দাম।
তাই। আচ্ছা, রতি কত করে দিতেছেন ভাই?
হলো ষাট টাকা কেজি।
ষাট টাকা। এই কুমড়া?
এই যে চাল কুমড়োটা চল্লিশ টাকা পোয়া,
চার কুমড়া চল্লিশ। বেগুন?
বেগুন ওটা আশি টাকা কেজি।
বেগুন আশি টাকা। কি বলে এত দাম বেশি?
মারাত্মক দাম।
রমজানে এত বেগুনের চাহিদা, তাও তো দাম অনেক কম ছিল।
রমজান মাসে বেগুন দশ টাকা কেজি গেছে, আর এখন হলো আশি টাকা কেজি বেগুন।
আজকে কত বলছেন? আশি টাকা কেজি, তাও পাওয়া যাচ্ছে না।
তাও বেগুন পাওয়া যাচ্ছে না, দশ বিশ কেজি বেগুন মিলাইতে কষ্ট আছে,
এখন কি কৃষকের কাছে কি বেগুন নাই মনে হয় না?
বেগুন নাই এখন।
এই জন্য দাম বাড়তি। বেগুনের দাম কি আর বাড়বে মনে হয়?
আমার ফরান না, ফরানে গাছ নাকি মরে গেছে অনেকে বলে।
আর কি বাড়বে মনে হয় বেগুনের দাম?
বারবার কত আশি টাকা কেজি হয়েছে, আর কত বাড়বে হইতেও পারে।
এক একশো একশো বিশ টাকা হইব
বেগুন না থাকলে তো হইবই, কারণ কাঁচামালে তো বেগুনের চাহিদা সবচেয়ে বেশি থাকে, রান্না থাকে তখন বাড়বে।
তাই? আচ্ছা আচ্ছা। এই সাদা বেগুন কত করে দিতেছেন?
এটা হলো সত্তর টাকা কেজি,
সত্তর টাকা কেজি সাদা বেগুন না? ওইটা সে দশ টাকা কম।
এটা হচ্ছে দশ টাকা কম।
এটা কত করে দিতেছেন?
এটা হলো আশি টাকা কেজি।
এটা আমরা কি কিন না বেশি না কাকড়াও না?
এটা কাকরোল, কাকরোল
আচ্ছা আচ্ছা। সব বাজারের দাম কাঁচা বাজার তো সম্পূর্ণই বাড়তে না ভাই?
সম্পূর্ণ বাড়তি, সব মালের দাম বেশি।
সামনে আপনি কি মনে হয় এই দামটা থাকবে না কমবে না আরো বাড়বে?
ফুলকপি আছে যে করান, হয়তো বৃষ্টিপাত হইলে মালের দাম কিছু কমতে পারে, যদি মাল হ্যাঁ হ্যাঁ হয়তো যদি ভালো হয় ফসল তাহলে কমতে পারে।
বৃষ্টি হয়ে গেলে যাদের ফসল আছে মাঠে ওটা আরো ভালো হবে এই জন্য না? আচ্ছা ভাই,
কাঁচামাল হচ্ছে আমদানি রপ্তানির উপরে দামটা নির্ভরশীল করে।
আচ্ছা ভাই, ওকে, ধন্যবাদ।